দর্শক, কদিন আগে এনসিপির কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ, তাকে প্রথমে শোকজ করা হলো, তারপরে বহিষ্কার করা হলো এনসিপি থেকে, একেবারে স্থায়ীভাবে বহিষ্কার করে দেয়া হলো। শোকজ করার কারণ ছিল তিনি একটি অফিসে মানে রেড ক্রিসেন্ট সোসাইটিতে গিয়ে সেখানে মব সৃষ্টি করেছিলেন তার সাঙ্গপাঙ্গ নিয়ে গিয়ে, এবং রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যানকে সরিয়ে দিতে হবে সেটা নিয়ে গণমাধ্যমে ব্যাপক খবর আমরা দেখেছিলাম যে তার ইচ্ছা মতো রেড ক্রিসেন্ট চলতে হবে, রেড ক্রিসেন্টের নিয়োগ দিতে হবে, এরকম ব্যাপার স্যাপারগুলো উঠে এসেছিল। তিনি নিজেও রেড ক্রিসেন্ট সোসাইটিতে চাকরি করছিলেন অস্থায়ী ভিত্তিতে। সেটা এনসিপি নেতা হিসেবে প্রভাব খাটিয়ে কিংবা বৈষম্যবিরোধী আন্দোলনের প্রভাব খাটিয়ে নিয়েছিলেন কিনা সেই বিতর্কও রয়েছে। সেই ঘটনার পরে অনেক দিন গেল, তাকে যখন স্থায়ীভাবে বহিষ্কার করা হলো তখন এবার তিনি নানাভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু করলেন। অবশেষে আজকে ফেসবুক লাইভে যে ভয়াবহ বর্ণনা তিনি দিয়েছেন এনসিপি নেতাদের সম্পর্কে এবং শীর্ষ নেতাদের সম্পর্কে, সাথে ছাত্র উপদেষ্টাদের তিনি যেভাবে দুর্নীতিবাজ আখ্যা দিলেন, যে সকল তথ্য সামনে নিয়ে আসলেন, তাতে করে এনসিপির শীর্ষ নেতা এবং ছাত্র উপদেষ্টাদের মানে সম্মান হানির চূড়ান্ত পর্যায়ে চলে গেল বোধহয়। কি কি বললেন তিনি, এনসিপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে কেন এত অভিযোগ, এবং সেটা মানে কি বলবো যে দুর্নীতির অভিযোগ, ঘুষ নেওয়ার অভিযোগ, নানাভাবে জুলাইকে বিক্রি করে খাওয়ার অভিযোগ, এই অভিযোগগুলো তিনি কিভাবে করছেন, কেন করছেন, চলুন একটু বুঝে দেখি তার ফেসবুক লাইভের বরাত দিয়ে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির সাবেক কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ, যিনি কিনা ঢাকা ১২ আসন থেকে তেজগাঁ অঞ্চল থেকে আগামী সংসদ নির্বাচন করতে চান, সেই নির্বাচন তিনি যেন করতে না পারেন এজন্য উপদেষ্টা মাহফুজ আলম, তার ভাই মাহবুব আলম তাকে প্রেশার ক্রিয়েট করেছে, তাকে হুমকি ধামকি দিয়েছে, এরকম অভিযোগও তিনি করেছেন। উপদেষ্টা মাহফুজ আলমের সরকারি বাসায় ডেকে নিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছে, বলা হয়েছে এই ১২ আসনে কোনো কিছু করা যাবে না, এটা আমি করব, আমরা করব, এই ব্যাপারগুলো বলা হয়েছে। অর্থাৎ ঢাকা ১২ আসনে মাহফুজ আলম নির্বাচন করবেন এরকম ইঙ্গিতও তিনি তার ফেসবুক স্ট্যাটাসে দিয়েছেন। মাহবুব আলম, উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব আলম, তিনি মানে মূলত রেড ক্রিসেন্ট সোসাইটিতে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। এই চেয়ারম্যানকে, বর্তমান যিনি চেয়ারম্যান, সেই চেয়ারম্যানকে আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যা দিচ্ছেন তিনি। বলছেন উপদেষ্টা মাহফুজ আলম তাকে ফোন দিয়ে বলেছিল যে এই রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যানকে সরানো যাবে না, উনি জামাতের লোক, জামাতের লোককে সরাতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, এরকম কথা ফোনে নাকি তাকে বলেছেন। কিন্তু বলছেন যে উনি যতই বলুক জামাতের লোক, আদতে এই লোক জামাতের লোক না, তিনি আওয়ামী লীগের লোক এবং আওয়ামী দোসরদের তিনি এখানে পুনর্বাসন করছেন, এরকম কথা বলছেন। মুনতাসির মাহমুদের সমস্ত কথাবার্তা এবং আজকের ফেসবুক লাইভও যে ব্যাপারটা স্পষ্ট করেছে সেটা হচ্ছে যে তিনি মূলত জামাত শিবিরের অনুসারী একজন, সাবেক মানে গণ অধিকার পরিষদের যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনে তিনি একসময় সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তারপরে এনসিপি গঠিত হওয়ার পরে এনসিপিতে যোগ দিয়েছেন। অর্থাৎ আগে নুরুল হক নূরের সঙ্গে রাজনীতি করা, এরপরে নাহিদ ইসলামের সঙ্গে রাজনীতি করা। তিনি মূলত জামাতপন্থী, শিবিরপন্থী একজন, এভাবেই মানে এনসিপি নেতারা তাকে আখ্যা দিয়েছে এবং তার কথাবার্তাতেও সেটাই মনে হয়েছে। তিনি নিজেকে ঢাকার একটা মসজিদের দীর্ঘদিনের ইমামতি করার অভিজ্ঞতা রয়েছে বলে বলেছেন আমি কোরআনে হাফেজ, এই কথাগুলো বলেছেন এবং অন্যান্য জামাত সম্পর্কে যে সফট কর্নারের কথা তিনি মানে বারবার উপস্থাপন করেছেন এবং জামাত বিদ্বেষী এনসিপি কিংবা মাহফুজ আলম এভাবে যখন উল্লেখ করেছেন তখন মনে করা যেতেই পারে যে তিনি মূলত জামাত থেকেই এই রাজনীতিতে এসেছেন। অর্থাৎ এনসিপির মধ্যে যে দুইটা ভাগ, একটা ইসলামপন্থী ভাগ আর একটা হচ্ছে বামপন্থী ভাগ, এই দুইটা ভাগের একটা অংশের বেশ শক্ত অবস্থানে তিনি ছিলেন। ভয়াবহ যে কথাগুলো বললেন সেটা হচ্ছে যে ছাত্র উপদেষ্টাদের নিয়ে তিনি বলেছেন ছাত্র উপদেষ্টারা জুলাই বিক্রি করে খাচ্ছে, জুলাইকে পুরো বিক্রি করে দিয়েছে এবং উপদেষ্টাদের মধ্যে সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত হচ্ছে ছাত্র উপদেষ্টারা। এ প্রসঙ্গে তিনি কি বললেন ছোট্ট করে একটু শুনে আসুন।
বাংলাদেশে এই জুলাইকে বিক্রি করে দিছে ছাত্র উপদেষ্টারা। সকল উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারা সবচেয়ে বেশি দুর্নীতি করছে। ছাত্র উপদেষ্টারা দুর্নীতির চ্যাম্পিয়ন।
তিনি যখন এই কথা বললেন, সরাসরি এই কথাটা বললেন, তখন সেটাকে নিয়ে যখন কথা হচ্ছে তখন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে নিয়ে মহা কেলেঙ্কারির একটা তথ্য উপস্থাপন করেছেন। বলেছেন আক্তার হোসেন একজনকে পিপি নিয়োগ দেওয়ার জন্য 50 লাখ টাকা ঘুষ দাবি করেছেন এবং তাকে 1 লাখ টাকা দেওয়ার কারণে তিনি বেজায় খেপেছেন যে আমরা কি 1 লাখ টাকার কাজ করি, আমরা যেমন পিপি নিয়োগ দিতেও পারি তেমনি পিপি নিয়োগের থেকে নাম কেটেও দিতে পারি। এবং সেটা নিয়ে কালের কণ্ঠ একটা নিউজ করেছে, কালের কণ্ঠের ফটোকার্ডটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে পিপি নিয়োগ দিতে 50 লাখ টাকা দাবি করেন আক্তার মুনতাসির মাহমুদ। তিনি এটা বলেছেন যে পিপি নিয়োগ, যাকে পিপি নিয়োগের ঘটনা তার পিপি নিয়োগ যেন না হয় সেজন্য আসিফ নজরুলের কাছে তিনি সুপারিশ করেছিলেন এবং তার নাম কেটে দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু যখনই নিয়োগটা আমরা সবাই সুপারিশ করে, আমি, আমতারেক, আমরা সবাই সুপারিশ করে আসিফ নজরুলকে দিয়ে করিয়ে নিলাম, সেই খবর তার কাছে পৌঁছার সঙ্গে সঙ্গে তিনি ওই মহিলাকে ফোন দিয়ে বললেন, আপা আপনার পিপি নিয়োগের কাজ হয়ে গেছে, আপনি নিয়োগ পেয়ে গেছেন, আপনি আমারে 50 লাখ টাকা পাঠান। খুশি হয়ে ওই মহিলা তাকে তার পিএসকে 1 লাখ টাকা সাথে সাথেই দিয়েছিলেন। তাতে করে আক্তার হোসেন নাকি বেজায় খেপেছিলেন, এরকম তথ্য তিনি সামনে এনেছেন। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন যে 1 লাখ টাকার কথা যেটা বললাম, সেই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কালের কণ্ঠ একটা ফটোকার্ড তৈরি করেছে, সেই ফটোকার্ডটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে 1 লাখ টাকা দেওয়াই সে মানে আক্তার রাগে ক্ষোভে পড়েছে। শিরিন আপাকে আক্তার কল দিয়ে বলে 50 লাখ টাকা লাগবে, আমরা যেমন নাম দিতে পারি তেমনি নাম কেটেও দিতে পারি, এ ধরনের অন্যায় কথা বলেছে। এনসিপির বিরুদ্ধে নানা অভিযোগ তার এবং নাহিদ ইসলামের বিরুদ্ধে নানা অভিযোগ। নাহিদ ইসলামকে বারবার অনেক অভিযোগ দেওয়ার সত্ত্বেও, বিশেষ করে উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব আলম সম্পর্কে অনেক অভিযোগ দেওয়ার সত্ত্বেও কোনো অভিযোগ আমলে নেননি, তাদের পক্ষেই অবস্থান করেছে মাহবুব আলম। নাহিদ ইসলাম এরকম কথা বলেছেন যে এনসিপির বিভিন্ন জায়গায় যে কমিটি দেয়া, সেই কমিটি দেওয়ার ব্যাপারগুলো নিয়েও বাণিজ্য করা হচ্ছে, এই অভিযোগগুলো করেছেন। এবং তিনি বলেছেন যে যেভাবে এনসিপির নেতৃত্ব চলছে, এনসিপির সাধারণ কর্মীরা নির্দোষ, সাধারণ কর্মীরা কিছুই পাচ্ছে না, কিন্তু নেতারা যেভাবে সব কিছু লুটে পুটে খাওয়ার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় নিয়োগ বাণিজ্য, এবং তিনি স্বীকারই করেছেন যে বিভিন্ন জায়গায় নিয়োগ বাণিজ্য, সুপারিশ বাণিজ্য, এটা বাণিজ্য, বদলি বাণিজ্য, এই কাজগুলোর সঙ্গে তারা ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়ে জুলাই বিক্রি করে খাচ্ছে ছাত্র উপদেষ্টারা এবং এনসিপির শীর্ষ নেতারা, এভাবেই তিনি বলছেন। অর্থাৎ তিনি এটাও বলছেন যে জুলাই বিক্রি করে তারা খেলেও আমি জুলাই বিক্রি হতে দেব না, আমি যে কোনো মূল্যে তাদের ঠেকাবো, আমি ঢাকা 12 আসন থেকে নির্বাচন করব। সেখানে যদি মানে মাহফুজ আলম কিংবা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও নির্বাচন করে তবুও আমি নির্বাচন করব, জিতি হারি এটা কোনো ব্যাপার নয়, আমি জনগণের পাশে থাকব। এরকম কথা তিনি বলছেন। রাজনীতি করার কথা, রাজনীতি আগেও করেছেন, তার বাবা রাজনীতি করেছেন, বা তার বাবা কোন দলের রাজনীতি করেছেন সেটা অবশ্য বলেননি। সব মিলিয়ে তার আজকের এই ফেসবুক লাইভটা 1 ঘন্টারও বেশি সময় ধরে তিনি লাইভ করেছেন। এই লাইভটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে, যখন তিনি ছাত্র উপদেষ্টাদের সবথেকে বেশি দুর্নীতিগ্রস্ত বলছেন এবং জুলাইকে বিক্রি করে খাওয়ার অভিযোগ করছেন। এনসিপি এবং ছাত্র উপদেষ্টাদের মধ্যে প্রচণ্ড যে সমন্বয়হীনতা চলছে, এটা বোধহয় তার সর্বোচ্চ রূপটা দেখিয়ে দিল। দর্শক, আপনার কি মনে হয় এই মুনতাসির মাহমুদ যা বললেন সেগুলো কি সত্যি, নাকি তিনি নিজে বহিষ্কার হওয়ার ফলে মন গড়া কথাবার্তা বলে এনসিপি নেতা এবং ছাত্র উপদেষ্টাদের বিতর্কিত করতে চাইছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।